বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, Tawhid Enterprise পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় পাম্পের ভিডিও দিয়ে থাকি, তেমনি আজকে একটা পাম্পের ভিডিও দেবো। এটা সকলেরই পরিচিত ব্র্যান্ড, এটা হচ্ছে Leo pump, Leo mart pump, তিন হর্স পাওয়ার, ডেলিভারি চার ইঞ্চি, অধিক শক্তিশালী এবং আপনার থার্মাল প্রোটেক্টর দেওয়া আছে, বৈদ্যুতিক কোনো সমস্যা হলে অটোমেটিক পাম্পটা থেমে যাবে। ওয়াটার প্রুফ একটা পাম্প। এই পাম্পটা দিয়ে আপনারা ছক, সেফটি ট্যাঙ্কি, পুকুর এবং সেচের কাজে ব্যবহার করতে পারবেন খুব সহজেই। এই পাম্পটাতে আপনারা কি কি থাকবে আপনাদেরকে দেখাবো এবং লিও পাম্প কি দেবে আমি আজকে আপনাদের দেখাবো। লিও পাম্প কিনতে গিয়ে অনেকেই প্রতারিত হয়, তাই আমি আজকে পাম্পটি আপনাদের খুলে দেখাবো। আর এবং এই পাম্পটার জন্য অনেকে আমাকে ফোন করেন, তাদের জন্য ভিডিওটা। পাম্পের প্যাকেট হচ্ছে যে কালো কালারের এবং মডেল পাবেন এখানে প্যাকেটে কিউডিএক্স এর মডেল সাবমার্সিবল পাম্প। এই পাম্পটির একটা ছবি দেওয়া আছে এবং পাম্পটিতে নেট লাগানো একটা ছবি দেওয়া আছে। প্যাকেটে ছয় মাসের ওয়ারেন্টি এবং কার্ডও আছে আপনার, আপনি কার্ডও আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড, এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড ছয় মাসের বাংলাদেশ হোম সার্ভিস। এই ওয়ারেন্টিটা আপনারা সারা বাংলাদেশ হোম সার্ভিস পাবেন। এই পাম্পটি আমি অনেক অনেক ওয়েটের কারণে আমি পাম্প প্যাকেট থেকে পাম্পটা বের করে রাখছি এবং এই যে এরকম বেল লাগানো থাকবে এবং ককশিট এরকম পলিথিন দিয়ে মোড়ানো থাকবে, আমি আপনাদেরকে দেখাবো। আর পাশাপাশি আমি ভিডিওটা বানাচ্ছি, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে দেবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর যে কোনো পাম্পের তথ্যের জন্য আপনারা আমার নাম্বারে কল দেবেন। আমার চ্যানেলের পাশে থাকলে এরকম পাম্প সম্পর্কে আপডেট নিউজগুলো আপনারা জানতে পারবেন, যেগুলো পরবর্তী আপনাদের পাম্প কেনার প্রয়োজনে কাজে লাগবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে এই পাম্পটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে পাম্প, এটা হচ্ছে পাম্প, এটা তিন হর্স পাওয়ার, ডেলিভারি চার ইঞ্চি। প্রথমত আপনাদেরকে যদি আমি কেবল গুলো দেখাই, তাহলে টু পিন সকেট লাগানো আছে এবং অনেক ভালো একটা টু পিন সকেট এখানে দেওয়া আছে। এবং কেবল গুলো আপনাদেরকে দেখাচ্ছি, অনেক স্টেবল, এগুলো কখনো কেবল গুলো গরম হবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট লোড নেবে, টু লাইন চলবে। এই কেবল গুলো দেখেন অনেক শক্তিশালী কেবল। এবং ডেলিভারি সেকশনে যে আপনার দেখাচ্ছি চার ইঞ্চি, এটা অনেক পানি দিবে আপনাকে, মিনিটে আপনার পনেরোশো লিটারও বেশি পানি পাবেন আপনারা। এবং এটা তিন চার ইঞ্চি থেকে তিন ইঞ্চিও করতে পারবেন, যাদের স্পিড বেশি দরকার তারা তিন ইঞ্চি করে ইউজ করতে পারবেন। এই নাটগুলো দেখেন, এই নাটগুলো এসএস এর, কখনোই আপনার জং মরিচা কখনোই আসবে না নাটগুলোতে। এবং এই নেটটা দেখেন, নেটটাও কিন্তু আপনার এসএস এর, এক নম্বর এসএস এর আপনার না ইয়া আপনার ইয়া নেট, এগুলোতে কখনো জং মরিচা আসবে না। আর লিও পাম্প সহজ চেনার উপায় আপনাদেরকে দেখাবো।
আপনার একদম গায়ে খোদাই করে লেখা থাকবে লিও। আর এখানে যে হর্স পাওয়ার আপনাদেরকে দেখাচ্ছি, three horse power, three H P, তার মানে তিন horse power, two point two kilowatt. এই মডেলটা হচ্ছে কিউডি এক্স পঁয়ষট্টি। এখানে লিও প্লেটও আপনার লিও লেখা থাকবে, প্লেটও আপনার লিও লেখা থাকবে। এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। এবং এখানে যেটা নাট দেওয়া আছে এটা পিতলের নাট, এটা কখনোই জং মরিচ আসবে না, একদম অরিজিনাল পিতলের নাট। এই পাম্পটি অনেক শক্তিশালী এবং অনেক ওয়েটও মোটামুটি অনেক বেশি। যাই হোক, এটাতে আপনারা সহজেই ক্যারি করতে পারবেন। এবং এই পাম্পগুলো আমরা সারা বাংলাদেশ অনলাইনের মাধ্যমে দিই। সারা বাংলাদেশে আপনারা যে যেখান থেকে নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করার উপায় হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে আমার নাম্বার। এই নাম্বারে কল করলে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। নাম্বারটি ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে আমার সাথে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলেও কথা বলতে পারবেন, সমস্যা নেই। আর এই পাম্পটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই পাম্পটিতে যেমন এটাতে রয়েছে এটাতে রয়েছে আপনার লাইনের যে ওপর করলে অন হয়ে যায়, এটাতে কিন্তু ডাইরেক্ট, তার মানে এটাতে কখনোই আপনার কারেন্টের বডি হওয়ার কোনো সম্ভব না। অনেক ভালো একটা সার্ভিস পাম্প কিন্তু। তো বন্ধুরা, আজকের ভিডিওটা বাড়াবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো পাম্প নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।